আগামী শনিবারই হতে চলেছে কেন্দ্রীয় বাজেট 2025-এর ঘোষণা। সমাজের প্রতিটি স্তরের মানুষ এই বাজেটের অপেক্ষায় রয়েছেন। এক বুক আশা নিয়ে কেন্দ্রের দিকে তাকিয়ে রয়েছেন আমজনতা। এদিকে সমাজের প্রতিটি স্তর মূল্যস্ফীতির প্রভাব অনুভব করছে। একই সঙ্গে সাধারণ মানুষেরও প্রত্যাশা বাড়ছে। বিশেষজ্ঞরা সরকারকে নগদ অর্থের পরিমাণ বাড়ানোর জন্য ভর্তুকিযুক্ত প্রকল্পগুলিতে আরও ছাড় দেওয়ার সুপারিশ করেছেন। এই প্রেক্ষাপটে প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে শুরু করে কিষাণ সম্মান নিধি যোজনার মতো প্রকল্পগুলিতে বাড়তি বরাদ্দের সম্ভাবনা উজ্জ্বল বলেই মনে করা হচ্ছে। সরকার রিয়েল এস্টেট খাতকে উৎসাহিত করতে এবং সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী মূল্যে বাসস্থান নিশ্চিত করতে প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য ভর্তুকি বাড়ানোর পরিকল্পনা করতে পারে। এর ফলে ব্যাংক থেকে ঋণ নেওয়ার প্রক্রিয়া সহজ করা হতে পারে। শহুরে আবাসনের জন্য বাড়তি বরাদ্দের ঘোষণা অর্থমন্ত্রী nirmala sitharaman এর কাছ থেকে আশা করা হচ্ছে। স্বাস্থ্য পরিষেবার আরও উন্নতির লক্ষ্যে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় বাজেট বাড়ানোর সম্ভাবনা রয়েছে। এই বরাদ্দ বাড়ানো হলে আরও বেশি পরিবারকে এই প্রকল্পের আওতায় আনা সম্ভব হবে। সম্প্রতি 70 বছর বা তার বেশি বয়সীদের এই প্রকল্পে অন্তর্ভুক্তির ঘোষণার পর এর মূল্যের পরিমাণ আরও সম্প্রসারিত হতে পারে। কৃষকদের জন্য বড় ঘোষণার সম্ভাবনা রয়েছে। বার্ষিক কিস্তি ৬,০০০ টাকা থেকে বাড়িয়ে ১২,০০০ টাকা করা হতে পারে। কৃষকদের দীর্ঘদিনের দাবি অনুযায়ী সস্তা ঋণ এবং কম ট্যাক্সের ব্যবস্থাও করা হতে পারে। গ্রামীণ অবকাঠামোর উন্নতির জন্য প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনার বাজেট 10% বাড়ানোর প্রস্তাব পূরণ করতে পারে। গত বছরে ১৪,৮০০ কোটি টাকার বরাদ্দ এবছর বাড়িয়ে ১৬,১০০ কোটি টাকা করা হতে পারে। ক্ষুদ্র ও মাঝারি শিল্পকে উৎসাহিত করতে আরও ক্রেডিট গ্যারেন্টি এবং কম সুদে ঋণ ঘোষণা হতে পারে। এমএসএমই খাতকে সক্রিয় করতে এই পদক্ষেপ অর্থনীতিকে আরও শক্তিশালী করবে বলেই মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, আসন্ন বাজেট মূল্যস্ফীতির চাপ কিছুটা কমানো এবং সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত করার দিকে নজর দেবে। প্রধানমন্ত্রী আবাস যোজনা, কিষাণ সম্মান নিধি এবং জন আরোগ্য যোজনার মতো প্রকল্পগুলিতে বাড়তি বরাদ্দ দেশের অর্থনীতিকে আরও চাঙ্গা করবে বলেই মনে করা হচ্ছে। Bureau report, Oneindia Bangla.